আল্লাহর বান্দা বাম হাতে আমল নামা দিবে, পিছনে আমল নামা দিবে দিবে দিবে। ফেরেশতারা বলবে, আল্লাহ হাত সামনে পিছনে আমল নামা কেমনে দিব? আল্লাহ তাআলা বলবো, বান্দাকে বড় মায়া কইরা বানাইছিলাম, দুনিয়াতে আদর কইরা বানাইছিলাম, সূর্যের আলো দিছিলাম, সূর্যের আলো দিয়া জমিনে ফসল ফলাইছিলাম, রাত দিছিলাম ঘুমানোর জন্য, দিন দিছিলাম কাজ করার জন্য, কত নিয়ামত বান্দাকে দিছিলাম, বান্দা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা ওই বান্দার হাতটা বুক দিয়া ছিদ্র করিয়া পিছন দিয়া বাহির করে দাও। আল্লাহর বান্দা হাতটা বুক দিয়া ছিদ্র করিয়া পিছন দিয়া বাহির করিয়া দিবে, পিছনে আমল নামা দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবে, ইকরা, পড়, পড়া দেখ কি আমল করছো দুনিয়াতে থাকতে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিক। বান্দা এবার বলবে ফেরেশতা, আল্লাহ হাত হইল পিছনে, মুখ সামনে, পড়বে কেমনে? আল্লাহ তাআলা বলবে, ফেরেশতা বান্দাকে বড় মায়া করে বানাইছি, দুনিয়াতে করো নিয়ামত দিছি, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। ও যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, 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 এ যুবক কানের মধ্যে হেডফোন লাগায়া মসজিদের সামনে দিয়ে চইলা গেছো, নামাজের সময় হইছে, নামাজে যাও নাই। এই দুনিয়াতে আসিয়া মায়া মহাব্বতে পড়িয়া সন্তানের মহাব্বত, নেতার মহাব্বত, আত্মীয় স্বজনের মহাব্বত, মহাব্বতে পড়িয়া দেড় ঘন্টা লাগতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। বান্দা নামাজে যায় না, নামাজে যায় নাই। আজকে আল্লাহর বান্দা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা পিছনে আমলনামা, সামনে মুখ কেমনে পড়বে? আল্লাহ তাআলা বলবে, ওই বান্দার গাট্টা মুসুর দিয়া পিছনে মুখটা ঘুরাইয়া দাও। আল্লাহর বান্দা গাট্টা মুসুর দিয়া পিছনে ঘুরাইয়া দিবে।
আল্লাহর বান্দা এবার আমলনামা পড়া দেখবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা এবার আমলনামা পড়া দেখতে থাকবে, ছোট থেকে ছোট পরিমাণ সকল গুনাহ আমলনামায় লেখা হয়ে গেছে। বান্দা বলবে, আল্লাহ, এইটা কেমন আমল নামা, যে আমল নামার মধ্যে ছোট থেকে ছোট পরিমাণ একটা গুনাহ ছাড়া নাই। আল্লাহর বান্দা এবার আল্লাহ তাআলা বলবো হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা বলবে, সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। ও ফেরেশতারা, বান্দাকে সত্তরটা শিকল দিয়া বাইদা ফেল। আল্লাহর বান্দা সত্তরটা শিকল দিয়া বাইদা ফেলবে। জাহান্নামের দরজা খুলিয়া ফেরেশতা এমন ভাবে লাথি মারবে, আল্লাহর বান্দা জান জাহান্নামে যায় পড়বে। জাহান্নামে পড়িয়া চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, কই দুনিয়াতে থাকতে আমার সম্পদ ছিল, আজকে তো আমার সম্পদে কোনো কাজ হয় নাই। আল্লাহর বান্দা যেই তোমার রাজত্বের কারণে ওই জগৎ শহর এলাকা থরথর করে কাঁপতে থাকতো, আজকে তো কোনো বাদশাহী কাজে আসে না। জাহান্নামের মধ্যে পড়িয়া আল্লাহর বান্দা চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, ক্ষুধা লাগছে, খাবার দাও। আল্লাহর বান্দা আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা গরম পানি দে। গরম পানি খাইতে পারবে না, সহ্য হয় না, কান্নার আওয়াজ। আল্লাহ তাআলা বলবে, ওই বান্দাকে ভুজ দে, রক্ত দে। আল্লাহর বান্দা এই কঠিন আযাব সহ্য করার মতো কোনো উপায় থাকবে না। এই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, আল্লাহর বান্দা নামাজ ছাড়া যাবে না। নবীজি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফের এবং বেঈমান, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হইল নামাজ। সেই জন্য নামাজ ছাড়া যাবে না। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হইলে উলামায়ে কেরামদেরকে কষ্ট দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না। এই জন্য আল্লাহর বান্দা সময় অল্প, সাধারণ দুনিয়া কবরে চলে যাইতে হবে। এখনো আল্লাহর বান্দা এখান থেকে বাড়ি যাইতে পারেন কিনা গ্যারেন্টি নাই। আল্লাহর বান্দা আমিও যাইতে পারি কিনা গ্যারেন্টি নাই, মৃত্যু খুব কাছে। সেই জন্য বান্দা কবরে যে যাইবা, কি নিয়ে কবরে যাইবা?
আজকে মহিলা মাদ্রাসা, আল্লাহর বান্দা দুনিয়াতে কি রাইকা কবরে যাইবা, যে কবরের মধ্যে শুয়ে শুয়ে তুমি কিছু পাইবা। সেই জন্য তোমাদেরকে বলি আল্লাহর বান্দা, একটা সন্তানকে আলেম বানায় কবরে যাও, একটা মেয়েকে আলেম বানায় কবরে যাও, যেন আল্লাহর বান্দা তোমার সন্তান তুমি মৃত্যুর পর তোমার জন্য দোয়া করতে পারে, এই দোয়া তুমি কবরে শুয়ে শুয়ে পাইবা। সেই জন্য বাজানরা আমার, আল্লাহ তাআলার রাস্তায় ফিরিয়ে আসেন। এখনো সময় আছে, আল্লাহ তাআলার রাস্তায় ফিরিয়ে আসেন আর তওবা করেন, তওবা করিয়া নিয়ত করেন আল্লাহর বান্দা। যদি আল্লাহর বান্দা তওবা করার নিয়ত হয়, নামাজ পড়ার যদি নিয়ত হয়, আজকে থেকে আর নামাজ ছাড়বা না, গুনার কাজ করবা না, নবীজির সুন্নাত ছাড়বা না, হালাল খাইবা হারাম খাইবা না, নামাজ আর পাঁচ ওয়াক্ত ছাড়বা না। আল্লাহর বান্দা অন্তরে দুজি মুনাফিকি না থাকে, তওবা করার দুজি নিয়ত হয়, দুইটা হাত আমার মাওলারে দেখা দাও। আল্লাহ তাআলা আমাদের হাতগুলো কবুল করুক, সকলে বলে আমিন।